আজকের ভিডিওটা প্লিজ তোমরা সবাই লাস্ট পর্যন্ত একটু দেখো, কারণ দেখাটা খুব দরকার। আরজিকর কাণ্ড নিয়ে আমি এর আগে আরও ভিডিও করেছিলাম, কিন্তু এটা একদম অন্যরকম একটা কথা বলবো যেটা খুব জরুরি। প্রথমত হচ্ছে চোদ্দো তারিখ রাত্রে যেটা আমাদের স্লোগান ছিল we want justice, সেই স্লোগানে আমিও সামিল হয়েছিলাম। আমি দমদম থেকে প্রায় আরজিকর পর্যন্ত হেঁটে গেছিলাম, তারপরে পায়ের জন্য পারছিলাম না, স্টপ করে দিয়েছিলাম। এবার যখন ব্যাক করছি তখন শুনছি, জানি না যে আমি যদি যেতাম না আমি দৌড়াতে পারতাম না। আমি না জেনেই হঠাৎ করে মনে হলো পাটা আর পারছে না, ব্যাক করছি। তখন শুনলাম ওখানে ভাঙচুর হচ্ছে। তারপরে তো ঘটনা আমরা সবাই জানি, আমরা আর দূরদর্শন বলো বা অন্য টিভি চ্যানেল সবেতেই দেখছি আর কি ঘটনাগুলো, সোশ্যাল মিডিয়া। কিন্তু আমার কথা হচ্ছে, আমি যে কারণে ফোন ভিডিওটা করছি সেটা হচ্ছে সেদিন রাত্রে যে জনস্রোত দেখেছি, শুধু আমাদের এখানে নয়, ধরো অন্য অন্য জেলা বা বিভিন্ন সব দেখছি তো প্রচুর জনস্রোত, সবাই চাচ্ছে, সারা ভারতবর্ষ কেন বিদেশেও সবাই চাইছে যে এটার একটা বিহিত হোক। আমার মনে হয় জনস্রোত দেখে পার্ক স্ট্রিট কাণ্ড, কামদুনি কাণ্ডের মতো অত দমিয়ে দিতে পারবে না। সেই কারণে আমার একটা ভয় যে হঠাৎ করে আমাদের সরকার তো খুব চালু, হঠাৎ করে হয়তো লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দিল হেভি পরিমাণে, অমুক সাথী তমুক সাথী বাড়িয়ে দিয়ে মহিলারা যারা এই এগুলো নেয় বা নিতে বাধ্য হয়, সবাইকে বলবো না, নিতে অনেকে বাধ্য হয়, আমি যেমন কিছু নিই না, বাধ্য হয়, তাই সেইগুলো যেন প্রলোভনে পা না দেয়। প্রলোভনে পা দিলে চাইবে যে প্রলোভনে যারা পা দেবে তারা এই আন্দোলন থেকে দূরে থাক। আন্দোলন যখনই একটু ছোট হয়ে আসবে তখনই কিন্তু এটা ধামাচাপা পড়বে। এই অন্তত আমাদের স্টেটে তো এটা আছে, আর আমাদের ঘটনা আমাদের স্টেটের, সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন হচ্ছে। আমাদের স্টেটের মহিলাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, প্লিজ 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 তোমরা প্রলোভনে পা দিও না। একটা মায়ের আট মানে আর্তনাদ, একটা মেয়ের আত্মার শান্তি যেন পায়, আর মাটার খানিকটা আর্তনাদ কমবে যদি দোষীরা, প্রকৃত দোষীরা শাস্তি পায়। মেয়েটা তো গেছেই, আর যেন আমাদের কোনো মায়ের এরম কাঁদতে না হয়। এবার একটু নড়ে চড়ে বসুক প্রশাসন, সবাই নাড়া দিক, এটাই আমার কথা। আমি এই কারণেই ভিডিওটা করেছি। তোমরা যারা আমার ভিডিওটাকে দেখবে একটু শেয়ার করে দিও, শেয়ার করাটা খুব জরুরি। আমার Moner কথায় আমি আমার মনের কথাটা, আমার কদিন ধরেই মনে হচ্ছিলো, একটা ভয় লাগছিল যে এইটা করে ফেলবে হয়তো। তোমরা সবাই শেয়ার করো, সাবধানে থেকো, ভালো থেকো।